কোন আন্দোলনের নাম দিয়ে কোন নিরপরাধ মানুষকে মেরে ফেলা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করার কথা, এটা ইসলাম সমর্থন করে না। এটা আপনি করবেন কেন? আপনার আন্দোলন কোটা নিয়ে, আপনি কোটা নিয়ে আন্দোলন করেন, আপনি সিটি সেন্টার ভাঙলেন কেন? সিটি সেন্টার কি কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত? কথা কয় না, সম্পৃক্ত না। আপনার আন্দোলন কোটা নিয়ে, আপনি কোটা নিয়ে আন্দোলন করেন, আপনি যে আমাদের সামনে কি এটা প্রাণী সম্পদ হাসপাতাল, পশু হাসপাতাল, আমি তো গত জুমায় সন্ধ্যা পর্যন্ত এখানে আটকা ছিলাম, আমি এখানে এমন ভাবে ভাঙা হলো, কি লাভ? প্রাণী সম্পদ হাসপাতাল ভেঙে আপনার লাভ কি? মেট্রো রেল ভেঙে আপনার লাভ কি? এগুলো তো রাষ্ট্রীয় সম্পদ। আপনি আন্দোলন করেন, এই আন্দোলনের নাম দিয়ে রাস্তা দিয়ে একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটা গাড়ি যাচ্ছে, হ্যাঁ আপনি সর্বোচ্চ যদি এক্সট্রিম লেভেলে চলে যান, মাথা মোথা ঠিক নাই, মাথা গরম আছে, আন্দোলনের মধ্যে রাস্তায় নামনি কেন? সর্বোচ্চ গাড়িতে একটা বাড়ি দেন, গাড়ির একটা গ্লাসও ফাটাই দিতে পারেন, সর্বোচ্চ এক্সট্রিম লেভেলে চলে গেলে তো আন্দোলনের মধ্যে নামনি কেন? কিন্তু গাড়িটাতে আগুন লাগায় দিলেন, মানুষগুলোকে মেরে ফেললেন। এই বিষয়টা কোনোদিনই ইসলাম সাপোর্ট করে না। এই কাজগুলা যারা করেছে তারা ফাসাদ সৃষ্টিকারী, ইসলামের দৃষ্টিতেও তারা অপরাধী, কারণ নিরপরাধ মানুষের জান মালের হেফাজতের দায়িত্ব ইসলাম মানুষকে দিয়েছে। আপনি এটা ক্ষতি করলেন কেন? আপনি অপরাধী, আপনার শাস্তি হওয়া উচিত। এই জন্য অহেতুক স্থাপনা ভাঙচুর, রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি যারা করেছে, যারা মানুষকে মেরে ফেলেছে, তাদের বিচার আমরা চাই। কিন্তু সেই সাথে সাথে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষের বুক যারা ছিদ্র করেছে তাদের বিচারটাও আমরা চাই। এক পক্ষের না, আমরা উভয় পক্ষেরই বিচার চাই। দোষী যদি উভয় পক্ষে থাকে, উভয় পক্ষে বিচার করতে হবে। হ্যাঁ, সব দিকেই আপনি এটা এটাই এটাই ইনসাফ। আর যদি আপনি একপাক্ষিক বিচার করেন, এটা জুলুম। উভয় পক্ষের বিচার যদি করতে পারেন, এটা হবে ইনসাফ, ঠিক কিনা? ইনসাফ করতে হবে ভাইরা আমার। যারা মারা গিয়েছে আমরা তাদের জন্য দোয়া করি। আহ আমি তো কয়েকদিন আগেও বলেছিলাম হয়তো, যারা মরছে, যারা মারা যাচ্ছে, এরা কিন্তু অধিকাংশ মানুষ খুব ধনী পরিবার থেকে উঠে আসে নাই। ওই গ্রামের গরিব খেটে খাওয়া কৃষক বাবার সন্তান ঢাকা ভার্সিটিতে কোনোভাবে এসে সে শিক্ষা দীক্ষা শেষ পর্যায়ে নিয়ে যাচ্ছে। এখন তার তো একটা চিন্তা আছে যে আমার না আছে বাবার পর্যাপ্ত পরিমাণ টাকা, যে টাকা দিয়ে আমি আবেদ আলীর কাছ থেকে প্রশ্ন কিনবো, আবার না আছে আমার একটা কোটা, তো আমার টাকাও নাই কোটাও নাই, আমি চাকরিটা পাবো কিভাবে? এই চিন্তা থেকে, এই ব্যথা থেকে সে হয়তো রাস্তায় নেমেছে।
তো আপনি একটা সমাধান দেন। তো সেই সমাধানটা যদি হয় গুলি করে মেরে ফেলা, এটা তো কখনো কোনো সুষ্ঠু সমাধান হতে পারে না। আমি গত জমায় আপনাদেরকে বলেছি, ছাত্রলীগ আর ছাত্রদল বুঝি না, যার রক্তই জমিনে ঝরবে ওই রক্তটা তো আমার আপন, এটা আমার ভাইয়ের রক্ত। সে কোন দল করে এটা দেখার বিষয় না তো, সে তো মানুষ। আপনি তাকে মারছেন কেন? তার রক্ত ঝরাচ্ছেন কেন? অবাক করা বিষয়, দেশটা যেন এমন হয়ে গিয়েছে যেই দেশে সব কিছুর দাম আছে, মেট্রো রেলের দাম আছে, সেতু ভবনের দাম আছে, বিটিভির দাম আছে, শুধু দাম নাই বোধহয় কিছু মানুষের। মেট্রো রেল ক্ষতি হওয়াতে আপনার কান্না আসে, সেতু ভবন ক্ষতি হওয়াতে আপনার কষ্ট লাগে, বিটিভি ক্ষতি হওয়াতে আপনি তার বিচার চাইতে পারেন, কিন্তু হাজার হাজার মায়ের বুক যারা খালি করলো, যারা বোনদেরকে ভাইহারা করলো, এই মানুষগুলোর পক্ষে আপনি আসছেন না কেন? ভালো করে মনে রাখবেন, দুনিয়ার সকল সম্পদের চাইতেও একটা প্রাণের দাম আল্লাহর কাছে অনেক বেশি। কারণ আপনি আবারও চেষ্টা করলে পূর্বের প্রতিটি স্থাপনা আগের চাইতেও সুন্দর করে বানাতে পারবেন। আপনি আবারও চেষ্টা করলে আগের চাইতেও আরো সুন্দর করে মেট্রো রেলকে তৈরি করতে পারবেন, কিন্তু ওই ভাইয়ের লাশ, ওই বোনের বুকে যে রক্ত ঝরিয়েছেন, ওই বোনকে তার ভাই ফিরিয়ে দিতে পারবেন না, ওই অভাগিনী মায়ের বুকে আর তার সন্তানকে কোনোদিন ফিরিয়ে দিতে পারবেন না। অনুরোধ করব ভাই, যাই হোক না কেন, অন্তত মানুষ মেরে ফেলতে হবে এই টেন্ডেন্সি পরিহার করেন, পরিহার করেন, আল্লাহর ওয়াস্তে পরিহার করেন। কাউকে মেরে ফেলা কখনো সমাধান নয়। আজকের এই আলোচনায় আমরা যা কথা বললাম কোরআন এবং হাদিস থেকে, আমাদের কথা ছিল ইনসাফ, ন্যায়ের পক্ষে। এই জন্য আমাদের প্রত্যেক মানুষকেই, শুধু সরকার প্রশাসন না, আমাদের প্রত্যেক মানুষকেই ব্যক্তিগতভাবে ন্যায়ের চিন্তা করতে হবে। অনেক মানুষ এমন আছে যারা ঘোর বিরোধী, অন্ধবিরোধিতা যাকে বলে, অন্ধবিরোধিতার কারণে যদি সরকার কোনো ভালো কাজও করে তাও ভালো লাগে না। তো এগুলো হচ্ছে পলিটিক্যাল মাইন্ডসেট আপ, এগুলো রাখবেন না। ভালোটাকে ভালো বলেন, খারাপটাকে খারাপ বলেন, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, এটা হচ্ছে ইনসাফ।